Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope কি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে গিয়ে শনিবার, আর আমি রয়েছি তোমাদের সঙ্গে স্বপ্না। এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি। এখন থেকে কি করব না করব অবশ্যই শেয়ার করব। তার আগে আজকে আমি কেমন ভালো আছি সেটা তোমাদের কাছে মানে একটু শেয়ার করি। আজকের দিনটা যে আমার কাছে কি হতে চলেছে সেটা একমাত্র আমিই জানি। একদিকে সোনা পাপা 7:30টার সময় উঠে গেছে। গতকাল রাতে 4টে বেড কভার ভিজিয়ে রেখেছি, প্লাস সোনা পাপার মানে সারাদিনের জামা কাপড়, আমার নাইটি, এতগুলো জামা কাপড় রয়েছে। প্লাস আজকে কাজ করতে আসেনি, সমস্ত এঁটো কাটা পড়ে রয়েছে। মানে সকালবেলা 7:30টায় উঠে আবার ঘুমাবে ঠিক 1:30 2টোর সময়। মানে আর এখন বাজে 9টা, ওকে না ধরার কেউ আছে না কিছু করার কেউ আছে। মানে সব কাজ ওইদিকে পড়ে রয়েছে, প্লাস ও রয়েছে। এখনও চা ফা কিচ্ছু করিনি। এখন মানে ঘরটা মানে বিছানা গুছিয়েছিলাম, বসেছিলাম, ভিডিও স্টার্ট করিনি, বসেছিলাম। যাই হোক, ঘর গুছিয়ে মানে বিছানাটা গোছানো হয়ে গেছে, আবার এলোমেলোও হয়ে গেছে এই যে। তো যাই হোক, এলোমেলো হয়েছে, এটা কোনো বড় ব্যাপার নয়, মানে ঘরটা আমি পরিষ্কার করে নেব। সকালে উঠে আমি মানে জামা কাপড়গুলো, বেড কাভারগুলো কেচে দিয়েছি, আর তোমাদের দাদা ভাইয়ের কয়েকটা জামা কাপড় সেটা ভিজিয়ে রেখেছি, পরে ধোবো বলে। আর আদার্স যেগুলো সব ধোয়া কমপ্লিট হয়ে গেছে, ধুয়ে মেলতেও দিয়ে এসেছি, ভিডিও শেয়ার করা হয়নি, কারণ সোনা পাপাকে নিয়ে গেছিলাম ছাদে জামা কাপড়গুলো মেলতে। এই হচ্ছে ব্যাপার। কি করছে না করছে অবশ্যই শেয়ার করব, তার জন্য দেখতে থাকো। তো আজকের দিনটা পুরোটাই মানে
দেখো সকালবেলায় উঠে মানে কি বলবো, আজকের দিনটা আমি কিভাবে কাটিয়েছি মানে বেলা 2টো পর্যন্ত, সেটা একমাত্র আমি আর ভগবানই জানে। তো দেখো, কাজ করতে না আসাটা কোনো বড় ব্যাপার নয়। আমার বাড়িতে যেহেতু ছোটো বেবি আছে আর বাড়িতে ধরার কেউ নেই, তো সেই কারণেই যদি আমাকে আগে বলে দিত বা আগের দিন বলে দিত বা সকালবেলা উঠেই বলে দিত, যেহেতু আমি 7টার সময় ঘুম থেকে উঠে যাই, যদি সকালেই বলে দেয় তাহলে কিন্তু আমার অসুবিধা হয় না, সকালে উঠে আমি সমস্ত কাজ করতে পারি। তার থেকেও বড় কথা হচ্ছে গিয়ে সোনা বাবা প্রত্যেক দিন কিন্তু 8:30 9টা বাজিয়ে দেয় উঠতে উঠতে, আর আজকে ঠিক 7:30টাতেই উঠেছে। তারপর মাসি বলল মাসির শরীর খারাপ করেছে, আসবে না। তো শরীর খারাপ মানুষ মাত্রই হয় যখন তখন, তো যদি একবার সকালে ফোন করে বলতো তাহলে কিন্তু আমার এতটা অসুবিধা হতো না। যাই হোক, এখন বাসন মাজছে। আর এখন কটা বাজে জানো? এখন বাজে বেলা 10টা। আর এই 10টার সময় আমি বাসনগুলো মাজবো। দেখো কত বাসন জমেছে, এই বাসনগুলো মাজতে হবে, প্লাস রান্নাঘরটাকে পরিষ্কার করে চা করে চা খেতে হবে, তারপরে কিন্তু রান্নাবান্না স্টার্ট করতে হবে। তো সমস্ত কিছু করতে করতে 11টা বেজে গেছিলো। তারপরে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, মানে ভাত আর চা একসঙ্গে বসিয়ে দিয়েছিলাম। ভাতের জলটা ফুটতে ফুটতে আমি মানে চা খেয়ে নিয়েছি। তারপর পনির রান্না করেছি। ভাবছিলাম আর কী করব কী করব, এদিকে সোনা পাপার আবার খাওয়াতে লেট হয়ে যাচ্ছে, কারণ ওকে আমি 11টা 11টার সময় খাওয়া স্টার্ট করিয়ে দিই, বাট আজকে যেহেতু মানে 11টার সময় রান্না স্টার্ট করলাম, তাহলে ভাবো সব কেমন উল্টো পাল্টা হয়েছে। আর তারপরে তো আমি আগের দিন রাত্রিবেলা, আমি তো জানি না যে এরকমটা হবে আজকে, তো সেই কারণে আগের দিন রাত্রিবেলা 4টে বেড কভার আমি ভিজিয়ে রেখেছিলাম। সেটা ভাগ্যিস আমি সকালে মানে উঠেই আগে ঘর ঝাড় দেওয়া বাদ দিয়ে, টেবিল মোছা বাদ দিয়ে মানে ওইটা আগে করে নিয়েছি। কিন্তু বাকি যেই জামা কাপড়গুলো সেগুলো তো ছিল, তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়, আমার সোনা পাপার কাঁথা, জামা প্যান্ট সব ভিজিয়ে রেখেছিলাম। তবে বেড কাভারগুলো আমি ধুয়ে ফেলেছিলাম সোনা পাপা ওঠার আগেই। আর সোনা পাপা আজকে 7:30টায় উঠে মানে খুবই মানে অসুবিধাকর হয়েছে আমার আর কি। তো যাই হোক, এইভাবে চললো। আর আজকে না মানে সবথেকে বড় ক্ষতিটা কী হয়েছে বলো তো, আমার স্ট্যান্ড যেটা ওইটা মানে ভেঙে গেছে পড়ে। এমনিতে সোনা পাপা ওটাকে নিয়ে খেলা করে পড়ে তো ঠিক আছে, কিন্তু আজকে আমার পুরোটাই ভেঙে গেছে, যেটা দিয়ে আমি ভিডিও করি সেইটাই নেই, তাহলে কেমন বলো? মানে কি হয়েছে বলো তো, আমি মানে রান্না করব, পনিরের রেসিপিটা যেহেতু অনেকবার শেয়ার করা হয়েছে, আমি ভাবলাম এবার সেরকমভাবে শেয়ার করবো না, তবে ভিডিওটা করি। তারপর আমি যেই ক্যামেরা সেট করেছি দেখছি যে মানে ফোনটা লাগানোর যে ইয়েটা, ট্রাইপডটা, ওইটা মানে খুলে গেছে আর কি, ভেঙে গেছে বলতে পারো। তো ওইটাই আর কিছু হবে না। তো আমি জানি না এখন ভিডিও কী করে করব, কারণ ট্রাইপড ছাড়া এক হাতে রান্না এক হাতে ক্যামেরা ধরা কি এটা কিন্তু অসম্ভব ব্যাপার। আমি যেহেতু ট্রাইপডে লাগিয়ে সমস্ত কাজবাজ করতাম, মানে আমার হয়ে যেত আর কি। তো এখন ট্রাইপডটাও ভেঙে গেল, মানে সকাল সকাল সমস্ত কিছু বাজে, মানে কি বলবো। সকালে উঠে মাসি আসলো না, সেটা আগে থেকে বলেনি, তারপর আমার ট্রাইপডটাও ভেঙে গেল, আর সব কিছু করতে করতে লেটও হয়ে গেল। রান্নাবান্না কমপ্লিট হয়েছে প্রায় তখন 1টা বাজে, 12:45 বাজে। তারপর সোনা পাপাকে খাওয়াবো কি, ওর তো ঘুম পেয়ে গেছিলো, তাই ওকে মানে খাবার নিয়ে বসেছিলাম, বাট ও কিন্তু খাবারটা খায়নি, কারণ ওর পেয়েছিল ঘুম, অনেক লেট যেহেতু হয়ে গেছে। তারপর সোনা বাবাকে আমি স্নান করিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। বেশিক্ষণ ঘুমায়নি, ঘুমাবেই বা কী করে, মানে পেটে যদি খাবার না থাকে তাহলে কি ঘুম আসে? যাই হোক, এখানে দেখো আমাদের ব্রেকফাস্টের খাবার দাবার রেডি করে নিচ্ছিলাম। এগুলো হচ্ছে গোলাপ জাম আর অনেক রকমেরই মিষ্টি ছিল, অত কিছু বের করিনি, জাস্ট এগুলোই বের করে মানে আমারটা সাজিয়ে খাওয়ার অত টাইম নেই, ব্যাস কাকুরটা দেবো বলে সাজিয়ে দিলাম। সাজিয়ে খেতে দিতে কিন্তু আমার ভীষণ মানে ভালো লাগে আর কি, ওই জন্য সাজিয়ে খেতেও দিয়ে দিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করেও দিলাম, এই জন্যই আর কি আরও সাজানো। আর আমার খাওয়া তো দূরে থাক, আমি মানে হাতে নিয়ে একটা খাই কাজ করি, খাই কাজ করি না, মানে এটুকুটা দিয়ে রান্না বান্না করি না, অন্য সমস্ত কাজ মুখের মধ্যে একটু দিয়ে চিবাই, তারপরে কাজ বাজ করি, এরকম করেই আমাকে খেতে হয় সকালের খাবারটা, মানে যদি খাই, আর যেদিন না খাই সেদিন তো না খাই। যাই হোক, দেখো এখানে কিন্তু ভাতের জল বসানো আর আলু বসিয়ে দিয়েছি, যেহেতু পনির রান্না হবে আজকে শনিবার। শনিবার মানে সারাদিনই নিরামিষ ছিল, বাট সন্ধ্যাবেলায় কিন্তু, সন্ধে না মানে রাতের খাবারে আজকে হচ্ছে কি একটা রেসিপি হয়েছে। ভেবেছিলাম তোমাদেরকে পুরোপুরিভাবে শেয়ার করব, বাট হয়ে ওঠেনি। বললাম ওই যে ট্রাইপডটাই প্লাস সোনা বাবাকে কোলে নিয়ে তো আর এসব করা সম্ভব না।
তো ওই জন্যই করে উঠতে পারিনি। আর আজকের পনির ভাজাটা জাস্ট ওয়াও হয়েছিল, ওয়াও, রান্নাটাও খুব ভালো হয়েছিল। তো যাই হোক, এখানে পনির রান্না করার পর তারপরে কিন্তু দেখো এতটা বাসন জমেছে, এগুলোকে ধুতে হবে, প্লাস ডাল বসাতেও হবে। এখানে পনিরটা হচ্ছে, আর ওইদিকে সোনা পাপা দুষ্টুমিও শুরু করে দিয়েছে। যাই হোক, পনিরটাকে নামিয়ে দিয়ে তারপর বাসনগুলো মেজে আর ডাল চাপিয়ে দিয়ে তারপরে আমি এই জামা কাপড়গুলো ধুয়ে ছাদে গেছিলাম মেলতে। আর কত বড় বিপদ থেকে বেঁচেছি বলো, বিপদ না ঠিক, মানে কি বলো তো, আজকেই মেঘলা হয়েছে, বৃষ্টি হয়েছে, আর শুনছিলাম যে আজকে থেকেই নাকি বৃষ্টি হবে। মানে দেখো আমার সব কিছু কিন্তু ধোয়া কাচা কমপ্লিট হয়ে গেছে, আর তারপর এখন বৃষ্টি আসলেও আমার কোনো অসুবিধা নেই।
তোমরা ভাবছো তো হঠাৎ করে এখানে কেন? তো ছদ্দি ভাইয়ের ভীষণ শরীর খারাপ হয়েছিল, তো সেই কারণে বিকেলবেলা এখানে চলে এসেছি। ব্লগটাকে আর কন্টিনিউ করা হয়নি, কারণ আজকে সারাদিন যেভাবে কেটেছে মানে কিছু বলার নেই। তো যাই হোক, এখান থেকে বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সোনা পাপা ঘুমিয়ে গেছে এখন। তো যাই হোক, যখন বাড়ি যাব তারপর আবার শেয়ার করে দেবো, দেখতে থাকো।
তারপরে দেখো চলে এসেছি বাড়িতে। সোনা পাপা সারা দুপুর চিৎকার চেঁচামেচি করে তারপরে দেখো ও ঘুমিয়ে রয়েছে এই টাইমটা, আর আমরা চলে এসেছি বাড়িতে। এবার হবে রাতের সেই রেসিপিটা। কী রেসিপি বলো তো? আজকে হবে এগ দো পেঁয়াজা। তো হঠাৎ করে ঠিক করা হলো যে এটা রান্না করা হবে। জাস্ট ওয়াও হয়েছিল। আমি ভেবেছিলাম পুরো রেসিপিটা শেয়ার করব, বাট হয়নি। এটা দেখো, এটা হচ্ছে গিয়ে টক দই পেতেছিলাম আমি। এর আগের দিন দই খাওয়া হয়েছিল, তাই আর দুধ খাওয়া হয়নি, তো সেই দুধটা দিয়ে আমি টক দই পেতে রেখে দিয়েছিলাম। দেখো অনেকটা টাইম নিয়ে সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি কী কী লাগবে, বাট আমি সেরকমভাবে বলছি না, তার কারণটা হলো পুরো রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এই রেসিপিটা যদি রুটি পরোটা দিয়ে খাওয়া হয়, মানে কি বলবো, জাস্ট ওয়াও। দেখো এখানে সমস্ত কিছু এখানে কেটে রেডি করে নিয়েছিলাম, পুরোপুরিভাবেই দেখানোর চেষ্টা করছিলাম, ভেবেছিলাম হয়তো পুরোটাই মানে তোমাদেরকে দেখাতে পারবো, দুর্ভাগ্যবশত সেটা হয়ে ওঠেনি। সোনা পাপাকে কোলে নিয়ে এইভাবে মানে তেল ছিটকাবে বা কী ছিটকাবে ওর গায়ে, তার জন্য আর করা হয়নি। দেখো ডিমগুলোকে হালকা ভাজতে হবে, আমরা যেরকম ডিমের ঝোল করি সেরকম না, একদমই হালকা ভাজতে হবে একটু হলুদ দিয়ে। যাই হোক, এইটুকু ভিডিও তোমাদের দাদাভাই করেছিল, না হলে তো এইটুকু হতো না আর কি। তো ডিমটাকে ভেজে তুলে নিতে হবে, হালকা ভাজা বললাম। আর সব কিছু কিন্তু লো ফ্লেমে করতে হবে, কারণ পুড়ে গেলে কিন্তু একটু টেস্ট পাবে না। আর যেগুলো কাটাকুটি দেখলে তো সেই সমস্ত কিছু মানে কড়াইতে দিয়ে ওই আর কি কষানোর মতো করে তারপরে কিন্তু সেটাকে পেস্ট করে নিতে হবে। অবশ্যই তোমরা দেখতে পাবে, একটু একটু যতটা পেরেছি ততটাই কিন্তু ভিডিও আমি করে রেখেছি। তোমরা যদি চাও রেসিপিটা তাহলে কমেন্ট করবে, আমি কিন্তু অন্য একদিন মানে এই রেসিপিটা বানিয়ে পুরোপুরি তোমাদের সামনে তুলে ধরবো ফুল রেসিপিটা আর কি।
যাই হোক, ডিম ভাজা হয়ে গেছে। এবার একে একে সমস্ত মশলা দিয়ে দেওয়া হবে, লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে। এবার যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ, টমেটো সমস্ত কিছুই কিন্তু দেয়া হবে। এখানে সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে এটাকে, আর বললাম ওই যে লো ফ্লেমে করতে হবে, গ্যাস বাড়িয়ে দিলে কিন্তু সব পুড়ে যাবে, টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আর এইটা মানে খেতে দারুণ হয়েছিল, তোমাদেরকে আর পরে শেয়ার করিনি, তার কারণ মানে রেসিপিটাই পুরোপুরিভাবে ঠিকঠাকভাবে শেয়ার করতে পারলাম না, তাহলে ওইটা আর কি শেয়ার করব। যাই হোক, যদি তোমরা বলো তাহলে ফুল রেসিপি অবশ্যই আসবে, কিন্তু তার জন্য কিন্তু তোমাদেরকে কমেন্ট করতে হবে গাইস, কমেন্ট করতে হবে। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এই ভিডিওটা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে পরের ভিডিও সবার আগে তোমাদের কাছে যায়। তো দেখো এটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। আর চলো এবার আমার টক দইটা দেখানো হোক। দেখো এই টক দই তো বরফ দই হয়ে গেছে, মানে ডিপ ফ্রিজ থেকে বের করেছি। আর তারপর দেখো এটার অবস্থা এতটাই শক্ত হয়ে গেছে আর মানে বরফের মতো রয়েছে। তো এখান থেকেই আমি যেহেতু বলেছিলাম যে টক দই আছে আমি বানিয়েছি, তার জন্য আর টক দই আনা হয়নি, তো এই দইটা দিয়েই দেওয়া হলো। মানে এতটা শক্ত হয়ে গেছে। আর এইটুকু ভিডিও করার জন্য আমাকে কি করতে হচ্ছে দেখেছো, মানে চিড়ে ভাজা ফেলে নষ্ট করে দিয়েছে, তবুও আমাকে মানতে হচ্ছে, কারণ এই ভিডিওটা করার জন্য আর কি। এই দেখো সব কিছু নামিয়ে পেস্ট করা হয়ে গেছে, এগুলো ভাজাও হয়ে গেছে। আর ডিমটা তো আগেই ভাজা হয়েছে দেখালাম। এই পেস্ট এখন কড়াইতে দিয়ে দেওয়া হবে, আর একটু গরম জল, বেশি না কিন্তু, এটা কিন্তু মানে কষা কষা ঠিক না, মানে গ্রেভিটা খুব গাঢ় হবে আর কি। তো দিয়ে দিয়ে তার মধ্যে যেই ভাজা পেঁয়াজ ক্যাপসিকাম সব কিছু ছিল সব কিছু অ্যাড করে দিয়ে ডিম দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর হ্যাঁ, এটার মধ্যে কিন্তু কাস্তুরি মেথি দিয়ে দেওয়া হয়েছে, প্লাস ধনিয়া পাতা। তোমাদেরকে যেটুকুনি ধনিয়া পাতা দেখেছিলাম তার থেকে বেশি দেওয়া হয়েছে। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।